চিপ ডেকটা সার্ভিসিংয়ে এসেছিলো, তো এখানে উপরে যে ব্যক্তির কাছে করিয়েছিল তার নাম্বার ফাম্বার রয়েছে, তো আমি ওটা দেখাচ্ছি না। তো যাই হোক, এটা হচ্ছে ওয়েট কম ছিল, প্লাস হচ্ছে নয়েসিং প্রবলেম ছিল, ঘাটগুলো ঠিকঠাক কাজ হচ্ছিলো না, এসছে, তো এটা করে দেওয়া হচ্ছে। দেখো একবার, এখন বাগানো হয়ে গেছে, বাগিয়ে এখন কিরম বাজছে একবার দেখো। নর্মাল গান, বাংলা গানে কিরম বাজছে একটু দেখে নাও বন্ধুরা।
ওই যে আকাশ ভরা সোনা সোনার শিশির ভেজা বলল হেসে তুমি আসবে।
আর এটা শেপ একখানা চোঙের লাইন করা আছে, চোঙে কোনো টান ফান কিছু যাবে না, নর্মাল যেমন চোঙটি বাজবে সেরকমই করা আছে, ঠিক আছে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে। আর এই ধরনের ডেক করাতে হলেও কম্পিটিশন গ্যারান্টি সহকারে তো অবশ্যই যোগাযোগ করে নেবে। ধন্যবাদ বন্ধুরা।